এই তো মাছটা থেকে কাঁটাগুলো আলাদা করা হয়ে গেছে। ওইদিকে তো মাছটা সেদ্ধ হচ্ছে, এদিকে রসুন আদা এগুলো পিষে নিব। তরকারিটা হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নিচ্ছি। কি বলবো, মানে এর স্বাদ বলে বোঝানো যাবে না, এতটা টেস্ট হয়েছে।
আমি ওইখানে চাপে দিলে খাবো।
ইলিশ মাছের যে পরিমাণ দাম, এই দাম দিয়ে আমাদের মতো গরিব মধ্যবিত্ত মানুষেরা ইলিশ মাছ কিনে খাওয়ার সামর্থ্য থাকে না। তো এই মাছগুলো কিন্তু কিছুটা ইলিশ মাছের মতো টেস্ট হয়। এগুলোকে কোনো কোনো জায়গায় সুরমা, কোনো কোনো জায়গায় কাজলি মাছ, আবার কোনো কোনো জায়গায় বৌদুলালি মাছ। গ্রামীণ পদ্ধতিতে এই বৌদুলালি মাছের কোপ্তাকারি করব।
বলে।
আপনারা পুরো ভিডিওটির সাথে থাকবেন।
মাছগুলোর
মাথাটা আলাদা করে নেব। এই তো মাছগুলো থেকে মাথা আলাদা করে নিয়েছি। এখন মাথাগুলো আমি রেখে দিব, মাথাগুলো দিয়ে অন্য কিছু একটা করা যাবে। এখন মাছটা ধুয়ে নিব। এখন মাছগুলো এখানে সেদ্ধ দেব। এখানে কোনো লবণ হলুদ কিছুই দিব না, সাদা পানি দিয়ে শুধু সেদ্ধ করে নেব।
মাছগুলোর সাথে দুইটা আলু সেদ্ধও দিয়ে দিচ্ছি।
ওইদিকে তো মাছটা সেদ্ধ হচ্ছে, এদিকে রসুন আদা এগুলো পিষে নিব। আজকে এতটাই বাতাস, বাতাসের কারণে দেখা যায় চুলার আগুন বারবার নিভে যায়, এই কারণে ওই দিক দিয়ে পুরাতন একটা টিন দেওয়া হয়েছে। এই যে আদা বাটা আর এগুলো হচ্ছে রসুন বাটা। এখানে মাছটা আগে সেদ্ধ হয়ে গেছে, আলুটা এখনো সেদ্ধ হয়নি, তো মাছটা উঠিয়ে নিচ্ছি, আলুটা আর একটু সেদ্ধ হবে। মাছটা একটু ঠান্ডা হোক, এই ফাঁকে আমি কাঁচামরিচ পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছি।
এটা থেকে কাঁটাগুলো আলাদা করে নিব।
ভিডিওতে যে আপনারা মিষ্টি কুমড়ো জমি দেখছেন, এগুলো কিন্তু আমাদের বীজের জন্য ওগুলো চাষ করা হয়েছে।
তো মাছটা থেকে কাঁটাগুলো আলাদা করা হয়ে গেছে। এই যে কাঁটাগুলো, আরও কিছু কাঁটা আছে কিনা একটু দেখতে হবে। পাটায় পিষে নিব। মাছটা থেকে পানিগুলো এভাবে আস্তে আস্তে করে বের করে নিয়ে তারপর পিষতে হবে। এই যে এভাবে করে সবগুলো পিষে নিতে হবে। তো একটা রসুন কোয়া, কাঁচামরিচ 4টা আর এতটুকু আদা পিষে নিব। এই তো মাছগুলো তো পিষে নিয়েছিলাম। আদা, রসুন আর কাঁচামরিচ 3টা পিষে নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, জিরা আর ধনিয়া একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ করে রেখেছি, ওগুলো আধা ভাঙা করে দিয়ে দিচ্ছি। এতে করে কোপ্তাগুলো নরম আর সফট হবে। এখন সবগুলো একসাথে মিশিয়ে নিব। এই তো সবগুলো উপকরণ খুব ভালো করে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিছি। প্লেটে একটু তেল মেখে নিলাম, গোল গোল শেপ দিতে ভালো হবে। অনেকে দেখি দু হাত দিয়ে গোল শেপটা দেয়, ওটা যেন কেমন আমার লাগে, কারণ এটা সবাই খেতে পারবে না। এরভাবে গোল গোল শেপ দিয়ে নিব।
এই যে কোপ্তাগুলো একদম রেডি, সবগুলো কি সুন্দর দেখেন গোল গোল শেপ করে বানিয়ে নিছি। চুলায় কড়াই বসিয়ে তেলটাও দিয়ে দিছি, তেলটা গরম হয়ে আসছে।
কোপ্তাগুলো ভেজে নেব। এই তো ব্রাউন ব্রাউন করে ভেজে নিছি, দেখেন কত সুন্দর কালার আসছে। এখন উঠাই নেব।
হ্যাঁ, একটা দাও, কেমন টেস্ট লাগে?
এই তো এগুলোও হয়ে গেছে, উঠাই নিচ্ছি।
আমার ফারজিন আমাকে পাগলা বললো কেন?
কোপ্তাগুলো দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে দুটো খাওয়া হয়ে গেছে, এত মজা লাগছে। আসলে এগুলো এমনিতেও খাওয়া যাবে, আবার রান্না করেও খাওয়া যাবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আস্ত কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি,
দুটো সাদা এলাচ অর্ধেক।
দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে আর উপরে তেল ছেড়ে দিছে। এখন টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আমি কিছুটা টক দই দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে আসছে, অবশ্য আজকে দেরিতেই রান্নাঘরে আসছি। এই তো মশলাটা দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিছে। এই পর্যায়ে আমি কোপ্তাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন একটু পানিও দিয়ে দিচ্ছি সাথে। হয়ে এলো, এখন ধনে পাতা কুচিটা দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর কালার আসছে। ছোট বাচ্চারা দেখা যায় মাছ কাটার জন্য খেতে পারে না, ওদেরকে এভাবে কোপ্তাকারি রান্না করে দিলে ওরা খাবে, ওদের বাবাও খাবে। কোপ্তাকারিটা হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর লোভনীয় আসছে। এখন এই তো ভাত নিয়ে নিছি। এই তো নিয়ে নিলাম, আর সাথে লেবু নিয়ে নিলাম। এখন লেবু চিপে তারপর খাবো।
আমি ওইখানে চাপে গেলে খাবো।
কি বলবো, মানে এর স্বাদ বলে বোঝানো যাবে না, এতটা টেস্ট হয়েছে। আর মনে হয় পাতিলে একটাও ভাত থাকবে না। ওরা তো দুজন দিব্যি করে সুন্দর খাচ্ছে, আমার পিচ্চিটাও খেতে চাচ্ছে। দেখছেন এত মজা হয়েছে যে আমার বাবাটাও খেতে চাচ্ছে।
রাত্রিবেলা হইল ভূতে।